নাম এবং ঠিকানা কারা কারা জড়িত ইনশাল্লাহ উন্মোচিত করে দিব। আমি এখন মাননীয় উপদেষ্টা পরিবেশ, উনি আমাদের সাথে আছে, আপনারা দেখছেন, ওনাকে রিকোয়েস্ট করব আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আসলে এখন উপদেষ্টা, কিন্তু কয়দিন আগেও বিভিন্ন ইস্যুতে আমি আপনাদের মতন রাস্তায় বসে আন্দোলন করেছি। এবং হাদী যেদিন মারা যান, শাহাদাত বরণ করেন, শহীদ হন, সেদিন একেবারে বিমানবন্দর থেকে মর্গ পর্যন্ত পুরাটা সময় আমি হাদির সাথে ছিলাম এবং আমি তাকে দেখেছি। আমি জীবনে কোনোদিন মর্গে যাই নাই, ওই প্রথম আমি মর্গে গিয়েছি। এবং একটা পরিবারের জন্য, একটা সমাজের জন্য, একটা দেশের জন্য এইরকম একটা মৃত্যু যে কত করুণ, কত কষ্টের এবং বিচারের দাবি যে কত শক্ত হতে পারে, হওয়া উচিত, সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করি। আমি আজকে বলতে পারেন হাদির একজন গুণগ্রাহী। আমি নিজে হাদিকে আমার ভাই মনে করতাম এবং এখনো তা মনে করি। এবং দেশের জন্য তার এই শহীদ হয়ে যাওয়াটা, তাকে তো আমাদের আরো অনেক দিন প্রয়োজন ছিল, কিন্তু যেই মানুষের মৃত্যুতে 12 থেকে 15 লক্ষ মানুষ জানাজা পড়ে, সেই মানুষের মৃত্যুর বিচার আসলে একটা জাতীয় কর্তব্য। আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, অন্তর্বর্তী সরকার হয়তো আপনাদের মতন এখানে বসে নেই, কিন্তু অন্তর্বর্তী সরকার আমাদের শহীদ হাদিকে যারা খুন করেছে, সে সমস্ত চিহ্নিত খুনি, এর পিছনে যারা ছিল, সকলকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের হয়তো মনে হচ্ছে কিছু জানছি না কেন, কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু একটা শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে কাজটা করছি। ফলে যেই তথ্যগুলো আমরা বলবো সেগুলো যেন শত্রুকে কোনোভাবে শক্তিশালী না করে। এটা কিন্তু আমাদের শহীদ হাদিও বলতেন যে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা আমাদের প্রতিপক্ষকে শক্তিশালী করে ফেলে। এবার আমরা ভবিষ্যতে কি করতে যাচ্ছি এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। একটা হচ্ছে, আপনারা শুনেছেন যে সকল রকমের পরীক্ষা নিরীক্ষা শেষ করে এই হত্যাকাণ্ডের চার্জশিট সুনির্দিষ্টভাবে দেয়া হবে ইনশাল্লাহ 7ই জানুয়ারি 2025-এর, 2026-এর মধ্যে। এই চার্জশিট দেওয়ার পরে অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে যেন দ্রুত বিচারটা করে যাওয়া যায়, সেটার নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা থাকতে থাকতেই এই হত্যাকাণ্ডের বিচার হবে। আমরা আরেকটা কথা একটু বলে রাখি আপনাদেরকে জানাবার জন্য, যে আপনারা আসিয়ার ঘটনাটা জানেন, সেই ঘটনায় কিন্তু 6 কার্য দিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করা গেছিল। কাজে চার্জশিটটা যাতে আমরা নির্ভুলভাবে দিতে পারি, নিখুঁতভাবে দিতে পারি, সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে যাতে কোথাও কোনো ফাঁক ফোকর না থাকে, সেটা সম্পন্ন হয়ে যাওয়ার পর 7ই জানুয়ারির পরে আমাদের সময়ে দ্রুততম সময়ের মধ্যে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমরা অবশ্যই করে যাব ইনশাআল্লাহ। এবার আরেকটা কথা বলি যে অনেক সময় অপরাধী যদি পালিয়েও থাকে তারপরেও কিন্তু এটাকে আমরা ইংরেজিতে বলি ইন অ্যাবসেন্সিয়া বিচার। শেখ হাসিনার বিচার হয়েছে না, সে কি দেশে আছে? তারপরেও আমাদের সর্বান্তকরণ চেষ্টা আছে হাদিকে যারা শহীদ করেছেন, আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন, তাদেরকে যেন, তারা যদি বাংলাদেশ থেকে চলে গিয়ে থাকেন তাদেরকে যেন আমরা অবশ্যই দেশে ফিরিয়ে আনতে পারি। আপনাদেরকে আজকে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ভারত সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে যদি ভারতে খুঁজে পাওয়া যায় তারা অবশ্যই তারা বাংলাদেশকে সহায়তা করবেন এই বিষয়ে। এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টার এই বিষয়ে আমি আর কথা বলছি না, আপনাদেরকে বুঝতে হবে যে এটা তদন্তের কারণেই আমরা আসলে এই কথাগুলো বলতে পারছি না। আগামীকাল সকাল 11:15টায় ডিবি পুলিশ একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছে। সেই সংবাদ সম্মেলনে আরো বিস্তারিত বলা হবে। আমি কেন আরো বিস্তারিত বলছি না, কেন কিছু কিছু জিনিস এখনো ভেরিফিকেশন বা সত্য যাচাইয়ের পর্যায়ে রয়েছে। আমরা একেবারে কোনো রকমের ভুল ভ্রান্তি রাখতে চাই না। আগামীকাল সকাল 11:15টায় ডিবি পুলিশ যে সংবাদ সম্মেলন করবেন, সেই সংবাদ সম্মেলনে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলের সাথে আমাদের আত্মার অবশ্যই মিল আছে, আমাদের চাওয়ার অবশ্যই মিল আছে। আমরা শহীদ হাদির পরিবারের সাথেও যোগাযোগ রাখছি। আমরা অবশ্যই এই বাংলাদেশের মাটিতে দ্রুততম সময়ের মধ্যে, অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ের মধ্যে আমাদের হাদিকে যারা মেরে ফেললো তাদের বিচার সম্পন্ন করে যাব। সবাইকে ধন্যবাদ।
সবাই চুপ, একদম চুপ। তারা যাবে, এরপরে আমরা কথা বলবো, ঠিক কিনা? আপাতত সবাই চুপ, তাদেরকে আমরা যাওয়ার জায়গা করে দেই। কেউ এদিকে আসবো না,
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, গত
সবাই বসে থাকবেন। তারা যাওয়ার পরে আমরা কথা বলবো, তার আগে কেউ কোনোভাবেই কথা বলবেন না, জায়গা থেকে নড়বেন না, ঠিক আছে ভাই? সবাই চুপ।
গত 12ই ডিসেম্বর শরীফ ওসমান হাদিকে গুলি করেছিল কিন্তু দুর্বৃত্তরা। তারপর হচ্ছে দীর্ঘ 6 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন সিঙ্গাপুরের একটি জেনারেল হাসপাতালে। তার মৃত্যুর খুনিদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে কিন্তু লাগাতার তীব্র শীতকে উপেক্ষা করে কিন্তু এখানে ঘন্টার পর ঘন্টা এখানে কিন্তু আন্দোলন করে যাচ্ছেন ইনকিলাব মঞ্চের অন্য ইনকিলাব মঞ্চের যারা আছেন তারা কিন্তু এখানে লাগাতার আন্দোলন করে যাচ্ছেন। আজ কিন্তু তীব্র শীতকে উপেক্ষা করে ওনারা এখানে আন্দোলন করে যাচ্ছেন। আপনাদেরকে যদি জানাই, কিছুক্ষণ আগেই কিন্তু এখানে উপদেষ্টা রেজওয়ানা যিনি, উনি কিন্তু এখানে এসেছেন এবং উনি এখানে এসে কিন্তু
তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে যাইতে দেই, এরপরে আমরা আমাদের কথা বলবো। আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতা যে হাজার হাজার মানুষ, অথচ কেউ একটা কথা বলে না।
এখানে এসেছেন এবং উনি বিভিন্ন বিষয়ে কথা বলে গিয়েছেন।
এই জন্য চুপ করতে হবে, চুপ করতে হবে।
প্রত্যাশা কিন্তু অনেক কিছু প্রকাশ করেননি।
আপনাকে কিন্তু সন্দেহ করি, বলছি সবাইকে চুপ করতে, মানে চুপ থাকতে হবে। আমরা এখানে কথা বলবো। আমরা উপদেষ্টাদের কথা শুনবার দরকার ছিল, আমরা শুনছি। আমরা কি বলবো সেটা তো আমরা ঠিক করে রেখেছি। আমাদের কথা তো আমাদের কাছে আছে, তাদের কথা শুনবার দরকার ছিল, এই জন্য আমরা শুনছি। তাদেরকে আমরা প্রকম্পিত হতে জানি এবং পুরো শাহবাগ যদি এই মাইক থেকে ঘোষণা আসে তখন তারা পিন পতন নীরবতা পালন করতে জানে। সবাই আমরা চুপ থাকবো। ভাইয়েরা, মিডিয়ার ভাইদের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন না, তারা আমাদের ভাই, তারা সবসময় আমাদেরকে সহযোগিতা করে। আর মিডিয়ার ভাইয়েরা ভলান্টিয়ারদের সাথে, তানবীর এদিকে আসো, তানবীর ওখানে দাঁড়ায় না, এদিকে আসো, তানবীর এদিকে আসো। ভলান্টিয়ারদের ভাইদেরকে আপনারা একটু সহযোগিতা করেন। এর ভিতরে আপনারা ঢুকে গেলে আপনারাই জানেন যে আপনারাই নিজেদের নিজের নিয়ন্ত্রণ নিজেরা নিতে পারবেন না। আপনারাই কে কোথায় দাঁড়াবেন আপনারা নিজেরাও জানেন না, যার কারণে আমাদের ভলান্টিয়ারদেরকে একটু সহযোগিতা করেন।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজে।
কথা কাটাকাটি আমরা না করি। আমার ভলান্টিয়ারদেরকে আমি নির্দেশনা প্রদান করতেছি, আমার ভলান্টিয়ারদেরকে আমি নির্দেশনা প্রদান করতেছি, কেউ একটা কথাও বলবা না, একদম চুপ।
আপনারা জানেন গত 2 দিন যাবৎ কিন্তু ইনকিলাব মঞ্চের যারা আছেন তারা কিন্তু এখানে লাগাতার আন্দোলন করে যাচ্ছেন উসমান হাদির হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য কিন্তু এখানে লাগাতার
তোমরা জনতার দিকে মুখ করে দাঁড়িয়ে যাও। উপদেষ্টারা চলে গেলে।
আমাদেরকে জানাবেন।
আন্দোলন করে যাচ্ছেন ওসমান হাদির বিচারের দাবিতে।
bnp কমিশনার এবং উপদেষ্টা চলে গেলে আমাদেরকে জানাবেন, এরপরে আমরা কথা বলবো।
কিছুক্ষণ আগেই কিন্তু এখানে bnp কমিশনার এবং উপদেষ্টা এসেছিলেন, সরকারের পক্ষ থেকে এসে কিন্তু তারা এখানে কথা বলেছেন।
চলে গেছে?
এখন কিন্তু আবার তারা একদম চুপ থেকে কিন্তু উপদেষ্টাদের কথা শুনেছেন, কিন্তু কোনো ধরনের কোনো স্লোগানও দেননি এবং সবাই কিন্তু চুপ ছিলেন এবং তাদের কথা শুনেছিলেন।
একটু একজনে নিশ্চিত করেন তারা চলে গেছে কিনা। ভাইয়েরা, এই যে আপনারা সবাই চুপচাপ কথা শুনলেন, তারা যে উপদেষ্টা পরিষদের মিটিং এ বসে না, তখনও তারা একজন আর একজনকে থামাইতে পারে না।
এখানে এখানে অসংখ্য মানুষ, শিশুরা সহ কিন্তু এখানে এসে, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে স্কুলের বাচ্চা শিশুদেরকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে।
আর এইখানে পুরো জনতা আজকে চুপ করে বসে আছে শুধু শহীদ ওসমান হাদী হত্যার বিচারের জন্য। আমাদের তাদের কথা শোনা দরকার ছিল, আমরা শুনছি। এখন কি করবো কি না করবো সেটা আমাদের সিদ্ধান্ত।
এখানে কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু এসেছে আন্দোলনে। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু একজন মা তার বাচ্চাকে নিয়ে এসেছেন।
ভাইয়েরা, একটা কথা বলি, bnp কমিশনার বলেছেন 7ই জানুয়ারির মধ্যে তিনি চার্জশিট দাখিল করবেন।
এরকম অসংখ্য মা কিন্তু তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে কিন্তু এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
আমাদেরকে ইতিপূর্বে জানানো হয়েছে যে 90% কাজ ইতিমধ্যেই হয়ে গেছে, 10% কাজ করতে আপনার 7 তারিখ পর্যন্ত লাগবে কেন?
তারা কিন্তু একটাই দাবি জানাচ্ছেন, উসমান হাদি হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করার জন্য।
আগামী 3 দিনের মধ্যে আপনাকে চার্জশিট দাখিল করতে হবে। আমরা কোন দ্রুততম সময় বলতে কিছু বুঝি না। আগামী 26 কার্য দিবস, 30 না, আমরা 30 গণনা আগে থেকেই শুরু করছি। আগামী 26 কার্য দিবসের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করতে হবে। আর একটা কথা বলেছে, এই খুনি তারা প্রয়োজনে বিদেশ থেকে নিয়ে এসে এর বিচার করবে। এই খুনের সব থেকে ছোট গুটি হচ্ছে যে এই গুলিটা করেছে। এর পিছনের রাঘব বোয়াল কারা আমরা জানতে চাই। ওসমান হাদিকে শুধু এই শুটার নিজ উদ্যোগে খুন করে নাই, আমরা জানি, আমরা কেউ বোকা না। ভাইয়েরা, তার খুনিকে শুধু নিয়ে আসলেই হবে না, এই খুনের পিছনে কারা কারা রয়েছে আমাদেরকে জানাতে হবে। তদন্তের কথা বলে আপনারা যাদেরকে পার করিয়ে দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে আপনারা পার করাতে পারবেন না। ভাইয়েরা, তাদের কথা, সুন্দর সুন্দর কথা শুনলে মনে হয় না যে অবরোধ ছাইরা বাসায় চলে যাই? খুবই তো সুন্দর মিষ্টি মিষ্টি কথা। আমরা কি বাসায় যাব? আমরা কি বাসায় যাওয়ার জন্য এখানে এসেছি? ভাইয়েরা, আমরা ইনকিলাব মঞ্চ থেকে এখানে যা সিদ্ধান্ত নেই, এগুলো শুধুমাত্র যে আমি একা সিদ্ধান্ত নিই ব্যাপারটা এমন না, পুরো টিম বসে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে এরপরে আমরা সিদ্ধান্ত নেই।
এখানে যারা মা বোন রয়েছেন, আজকে রাতে এখানে আপনারা অবস্থান করতে পারবেন না। যারা বাসা দূরে তারা জুমার সাথে চলে যাবেন, জুমা আপনাদেরকে যাওয়ার সময় নিয়ে যাবে। আর যাদের বাসা কাছাকাছি, আপনারা এখন এখানে কেউ থাকবেন না, চলে যাবেন। ভাইয়েরা, এই যে অসংখ্য জনতা, কেউ একটা কথা বলে নাই। আমি তো ভাবতেই পারি না যে এত শান্তিপূর্ণ জনতা বাংলাদেশে আর কখনো দেখেছে। নেতা কথা বলে মঞ্চ ভাঙ্গা পইরা যায়, অথচ এইখানে কেউ একটা কথা বলে নাই। আমরা কোনো হটকারী সিদ্ধান্ত আপনাদের উপরে চাপিয়ে দিব না। আমাদের প্রতি আপনারা আস্থা রাখেন। আমরা আন্দোলন ছোট করব না, আমরা আন্দোলন সামনে আরো বড় করব। আমরা প্রথমে সংবাদ সম্মেলন করেছি, এরপরে বিক্ষোভ মিছিল করেছি, এরপরে শাহবাগে অবস্থান নিয়েছি, শপথ করেছি। আজকে আমার কথা শেষ না হওয়া পর্যন্ত কেউ নানা করবেন না, কথা শুনবেন, এরপরে নানা করেন। আজকে আমাদের যারা ভাই বোন চলে আসছেন না, আপনারা আজকে হচ্ছে বাসায় চলে যাবেন, কথা শেষ করতে দিবেন, মন খারাপ করবেন না, বাসায় চলে যাবেন। আজকে আমরা কি করেছি? শুধু শাহবাগ অবরোধ করেছি না, আগামীকাল সকাল 11টা থেকে বাংলাদেশের 8 বিভাগে অবরোধ কর্মসূচি ঘোষণা করছে। ওসমান হাদির রক্তের সাথে কোনো আপোষ চলবে না। আজকে এখানে যে জনতা আসেন, আগামীকাল আপনার ভাই এবং বন্ধুদেরকে নিয়ে আসবেন, পারবেন না? আমরা কি শাহবাগ ছেড়ে দেব? আগামীকাল যদি আমাদেরকে কেউ এই শাহবাগে বসতে বাধা দেয়, তাদেরকেও আমরা দেখে নেব, ছাড়বো না। ওসমান হাদির খুনের সাথে কারা কারা জড়িত জনতার সম্মুখে প্রকাশ করা না পর্যন্ত আমাদের অবরোধ চলছে, আমাদের অবরোধ চলবে। এখন আপনারা কি সবাই একসাথে চলে যাবেন? না, আমরা কেউ এইখান থেকে ত্রিপলও নিব না, কম্বলও নেব না, ফেস্টুনও নিব না। রাতের বেলা পেছনে আমরা কিছু দেখি না। এই জন্য বারবার আমি যেটা বলি যে পেছনে কেউ দাঁড়াবে না, আমরা তাদেরকে সন্দেহের চোখে দেখি, বলি না?
শত্রু তো কাপুরুষ, সে তো সামনে থেকে আক্রমণ করতে ভয় পায়, যার কারণে সে বারংবার পেছন থেকে আক্রমণ করার চেষ্টা করে। আমরা ভালো করে বুঝে গেছি যে আমাদের নিরাপত্তা, আমাদের নিজেদের নিরাপত্তা নিজেদেরকে নিশ্চিত করতে হবে। পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে না, কোন গোয়েন্দা বাহিনী আমাদের জীবনের নিরাপত্তা দিবে না। আমাদের নিরাপত্তা আমাদের মাধ্যমে নিশ্চিত করতে হবে। আমরা কি কাউকে হেলায় খেলায় আমাদের জীবন দিয়ে দিব? আমরা যারা এখানে আছি, পানি পুরো ভরা আছে, মুড়ি ভরা। আমরা কেউ, আমাদের অনেক ভলান্টিয়ার, তারা এখানে রাতে অবস্থান করবেন, কিন্তু সার্বিক পরিস্থিতি আপনাদের কাছে হয়তো বলতে পারতেছি না, মানে কোনো আপোষ না, আপনাদের নিয়ে দুশ্চিন্তা, এই জন্য বলতেছি না। শোনেন ভাই, শহীদ ওসমান হাদি যেই দিন গুলি খাইছে, ওই দিন থেকে আমি আমার বাপ মায়ের ফোন ধরি না, কারণ তারা তো তার সন্তানের জন্য মায়া করবে। তারা চাইবে যে এই লড়াই ছেড়ে আমি যাতে বাসায় চলে যাই, এই জন্য আমি আমার বাপ মায়ের ফোন ধরি না। আর উপদেষ্টারা কিভাবে আমাদেরকে আপোষ করবে? ভাইয়েরা, আগামীকাল ৮ বিভাগে এই অবরোধ কর্মসূচি করবার জন্য বাংলাদেশের সকল জনতাকে উদারত আহ্বান জানাই। সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অবরোধ কর্মসূচি চলবে। রাতে এমনিতেও তো আপনারা বাসায় চলে যান, গাড়ি ঘোড়া থাকে না, আমাদেরকে তো এই লড়াই চালাই যেতে হবে, যাইতে হবে না? গতকালকে যাদেরকে অনেককেই দেখছিলাম, আজকের অনেককেই আমি দেখতেছি না। আবার আজকে অনেকেই নতুন আসছেন, আগামীকাল হয়তো আসবেন না। কিন্তু আমি চাই যারা এই মিছিলে সামিল হয়েছে, যারা এই ইনসাফের লড়াইয়ে সামিল হয়েছে, তারা প্রত্যেকে আগামীকাল 11টায় এই শাহবাগে এসে দাঁড়াবে। আমরা আপনাদেরকে বিনীত আহ্বান জানাই, ইতিমধ্যে দেখছেন না যে বিভিন্ন মিডিয়া বলছে যে আমরা নাকি যমুনা ঘেরাও করতে যাইতেছি। তার মানে বুঝতেছেন তো, মিডিয়াগুলো সন্ত্রাসী কার্যক্রম শুরু করে দিয়েছে। ইনকিলাব মঞ্চ তার পেজ থেকে যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আপনারা কোন সংবাদ মাধ্যমে কি আসলো কি না আসলো এটার প্রতি কোনো ভরসা করবেন না। আমাদের পেজকে যদি নষ্ট করে দেয়া হয়, আমরা প্রয়োজনে লাইভে এসে আপনাদেরকে জানাবো, তবুও যাতে কোনো প্রোপাগান্ডাকারী সুযোগ দিতে না পারে সেই ব্যবস্থা আমরা করব। ভাইয়েরা, প্রথমে আমার যারা এখানে মা বোন রয়েছেন তারা যাবেন। তার আগে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের একটা কথাও বলেন নাই, আমি শুধু বলার কারণে। এইখানে আমি যাদেরকে সামনে দেখতেছি এদের 90% থেকে আমি বয়সে ছোট।
এখানে যারা আমার সামনে আছে 90% থেকে আমি বয়সে ছোট, এরপরেও যে আপনারা শুনতেছেন, আমি তো মনে করি আপনারা আমাকে শোনেন না, আপনারা শহীদ ওসমান হাদিকে শুনতেছেন। সুতরাং শহীদ ওসমান হাদির রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। আমরা কোনোভাবেই কারোর সাথে আপোষ করবো না।
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, এখানে কিন্তু শাহবাগ চত্বরে গত 2 দিন যাবৎ, গতকাল থেকে কিন্তু আজকে পর্যন্ত শাহবাগ ব্লকেড কিন্তু কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দরা।
এই যে আজকে যে সিদ্ধান্ত না, আপনাদেরকে চলে যাইতে বলছি, এইটা উপদেষ্টাদের সাথে কথা বলার সময় বলি নাই। মোবাইলে এইটা লিখছে 8টার সময় যে আজকের কর্মসূচি ততক্ষণ চলবে।
তারা কিন্তু এই তীব্র শীতের মধ্যে কিন্তু এখানে শিশু বাচ্চাদেরকেও কিন্তু অনেকে নিয়ে এসেছে।
আমরা কারো সাথে কোনো ধরনের আপোষে যাব না। সে যদি আমার ভাইও হয়, সে যদি আমার বোনও হয়, তবুও কোনো আপোষ করা চলবে না।
আপনাদেরকে দেখাচ্ছি, কিছুক্ষণ আগে কিন্তু এখানে উপদেষ্টা রেজওয়ানা এসেছিলেন। এখন কিন্তু
প্রিয় ভাইয়েরা, একটা কথা বলি, গত কয়েকদিন ধরে বিভিন্ন মাধ্যমে আমাদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে।
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে শাহবাগে কিন্তু কিছুক্ষণ আগেই উপদেষ্টা রেজওয়ানা এসেছিলেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু ডিএমপি কমিশনার এবং রেজওয়ানা উনি কিন্তু এসেছিলেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ইনকিলাব মঞ্চের যে শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে, সেই কর্মসূচিতে কিন্তু কিছুক্ষণ আগেই রেজওয়ানা উনি কিন্তু এসেছেন এবং রেজওয়ানা এসেছিলেন ইনকিলাব মঞ্চের যারা এখানে আন্দোলন করছে তাদের সাথে কথা বলার জন্য। এখানে পুলিশের ডিএমপি কমিশনারও কিন্তু এসেছিলেন এই যে আন্দোলনরত যারা আছেন তাদের সাথে কথা বলার জন্য। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি Bangladesh Pratidin এর ফেসবুক পেজে, কিছুক্ষণ আগেই কিন্তু তাদের সাথে কথা বলে গিয়েছেন। তাদের বিচার কার্যের কিছু বিষয়ের কারণে নিরাপত্তার স্বার্থে কিন্তু অনেক কিছুই বলেননি। আর এখানে কিন্তু কিছুক্ষণ আগেই ঘোষণা দেওয়া হয়েছে, এখানে ইনকিলাব মঞ্চের যারা দায়িত্বে আছেন তারা কিন্তু কিছুক্ষণ আগেই ঘোষণা দিয়েছেন আগামীকাল ৮ বিভাগে কিন্তু তারা ব্লকেড কর্মসূচি করবেন, এমনটাই কিন্তু অবরোধ কর্মসূচি করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু রাতে তীব্র শীতকে উপেক্ষা করে কিন্তু হাজার হাজার মানুষজন এখানে এসে এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু এখানে আন্দোলন করে যাচ্ছেন।
বাকি কেউ আমরা উঠবো না। তারা চলে যাওয়ার পরে আমরা আরো কিছুক্ষণ স্লোগান দিব, এরপরে আমরা বাসায় যাব।
তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু
আমরা তো রাতে ঘুমাতে পারি না। আমাদের স্বপ্নে যে শহীদ ওসমান হাদি আছে, সে তো আমাদেরকে বিচার করতে পারে। আমরা তো বিচার নিশ্চিত না করে আমাদের এই লড়াই থামাবো না।
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, গত 12ই ডিসেম্বর
আপনাদেরকে বলেছি না, ডক্টর ইউনূস যদি দৃশ্যমান কোন
গত 12ই ডিসেম্বর উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিল। প্রায় 6 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কিন্তু সে গত 18ই ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তার আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার এবং শাস্তির আওতায় আনার জন্য এবং শাস্তি কার্যকর করার দাবিতে কিন্তু গত 2 দিন যাবৎ শাহবাগ চত্বরে, শাহবাগ মোড়ে, হাদী চত্বর হিসাবে যেটাকে বলা হয়, সেখানে কিন্তু গত 2 দিন যাবৎ আন্দোলন করে যাচ্ছেন আন্দোলনরত ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দরা। এখানে কিন্তু ছোট ছোট শিশুরাও এসে আন্দোলনে যুক্ত হয়েছে এবং বিভিন্ন বয়সের মানুষজন কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন। এখানে কিন্তু স্লোগানে স্লোগানে স্লোগানে
আর 10টা মিনিট থাকতে পারবেন না ভাই,
স্লোগানে স্লোগানে কিন্তু এখানে মুখরিত করছে, বিভিন্ন স্লোগান দিচ্ছেন কিন্তু আন্দোলনরত যারা আছেন তারা কিন্তু এখানে বিভিন্ন আন্দোলনে মুখর করছেন।
বাংলাদেশে এখন পর্যন্ত এই নজির কেউ দেখাইতে পারে না, এটা শতভাগ আমি নিশ্চিত। এত বড় সমাবেশে
এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। সবাইকে ধন্যবাদ বাংলাদেশ প্রতিদিনের সাথে থাকার জন্য।